ইউটিউবের ভয়ঙ্কর নিয়মের ফলে বড় বড় ইউটিউবরা বাঁচলো না, তো আপনি তো দূরের কথা। কি এমন আপডেট নিয়ে এলো ইউটিউব যে বড় বড় ইউটিউবরা নিজেদের ভিডিও ডিলিট করছে, 500-600 ভিডিও ডিলিট করছে এবং বড় বড় 2 মিলিয়ন 4 মিলিয়নের ইউটিউব চ্যানেল রাতারাতি 3-4টে স্ট্রাইক মেরে ডিলিট করে দেওয়া হচ্ছে একদম পার্মানেন্ট। তো কি এমন নিয়ম আনলো ইউটিউব আর আপনারা কি করে নিজেদের চ্যানেলকে বাঁচাবেন সব কিছু আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন। আর আমি নিজের পরিচয়টা দিই প্রথমে। নমস্কার বন্ধুরা, আমি সৈকত। গত 5 বছর ধরে আমি ইউটিউব অ্যানালিটিক্স করছি, 100টারও বেশি ইউটিউব চ্যানেলকে গ্রো করেছি। আমারও নিজের 5-6টা ইউটিউব চ্যানেল আছে যেগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। তার আগেই আমার সেট আপটা নিয়ে বলে থাকি, সেট আপটা এখন অতটা সেট আপ ভালো হয়নি, খুবই তাড়াতাড়ি নতুন একটা সেট আপ করবো ভালো একদম ঝাঁকাস দেখে। তো ব্যাকগ্রাউন্ডে কি কালার রাখবো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি 2025 সালে নিজের চ্যানেলকে গ্রো করতে চান আমার সঙ্গে, তো এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আর আপনারা সবাই মিলে নিজেদের চ্যানেল গ্রো করবো 2025-এ। এবার আজকে টপিকে চলে আসি, কি এমন আপডেট নিয়ে এলো ইউটিউব যে বড় বড় ইউটিউবরা নিজেদের ভিডিও ডিলিট করছে এবং পার্মানেন্ট নিজেদের চ্যানেলও ডিলিট হয়ে যাচ্ছে। দেখুন, ইউটিউবের একটা প্রথম থাকতে গাইডলাইন আছে যে ইউটিউবে কোনো ইলিগাল অ্যাক্টিভিটি বা কোনো ইলিগাল অ্যাপস প্রমোট করা যাবে না, সেটা সবাই জানে, বড় বড় ইউটিউবরাও জানতো। তারা নিজেদের চ্যানেলে কোনোদিনও ইলিগাল অ্যাপস বা কোনো ইলিগাল ওয়েবসাইট প্রমোট করেনি। কিন্তু তা সত্ত্বেও ইউটিউবে 2025-এর নতুন আপডেট এমন ভয়ঙ্কর আপডেট এনেছে যেখানে প্লে স্টোরে থাকা অ্যাপসগুলিও যদি আপনারা প্রমোট করে থাকেন বা লিঙ্ক শেয়ার করে থাকেন, আপনি যদি নিজের চ্যানেলে বলেন যে এই লিঙ্কে ক্লিক করুন, এই করুন, এরকম করলে পয়সা পাবে, শেয়ার করুন, তো এরকম বক্তব্য রাখলে আপনাদের ভিডিও তো স্ট্রাইক আসছে, এমনকি পর পর রাতারাতি 3টে স্ট্রাইক মেরে আপনার চ্যানেলকে পার্মানেন্ট রিমুভ করে দেওয়া হচ্ছে ইউটিউব থেকে। সেই চ্যানেল কোনো দিনও ব্যাক আসবে না, 2 মিলিয়ন হোক, 5 মিলিয়ন হোক, 1000ই বা চ্যানেল হোক, সেই চ্যানেলগুলো কোনো দিনও ব্যাক আসবে না। এবার আপনি কি করবেন নিজের চ্যানেলকে সেভ রাখার জন্য? আপনি এখন থাকতে কোনো অ্যাপস প্রমোট করা বন্ধ করে দিন, বা আপনি যদি শেয়ার অ্যান্ড অ্যাপসের ভিডিও বানান সেই ভিডিওগুলো বানানো বন্ধ করে দিন। আগের ভিডিও যেগুলো বানিয়েছেন সেগুলোকে অবিলম্বে ডিলিট করে ফেলুন। কিন্তু ইউটিউব আগে ডিলিট করা হিস্ট্রি থেকেও হিস্ট্রি বার করে আপনাদের চ্যানেলে স্ট্রাইক দিচ্ছে। তো এইটাকে বলবো ইউটিউবের যে কমিউনিটি আছে, ইউটিউব ইন্ডিয়া বা ইউটিউব ওয়ার্ল্ড, আমি আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আগে যে ভুলগুলি হয়েছিল সেইগুলোকে বাদ দেন। মানে আগে এই নিয়মটা তো ছিল না যে কোনো অ্যাপসকেই প্রমোট করা যাবে না বা অ্যাপসের লিঙ্ক শেয়ার করা যাবে না, এইগুলো তো নতুন নিয়ম হয়েছে। তো আগে যারা এইগুলি প্রমোট করেছে তারা তো ভিডিও অলরেডি ডিলিট করে দিয়েছে, তা হলেও কেন তাদের এই হিস্ট্রি থেকে বেছে বেছে স্ট্রাইক মারা হচ্ছে? তো এইটা ইউটিউবে একটা মস্ত বড় ভুল। আর ইউটিউব এখন এআই এর মাধ্যমে এই স্ট্রাইকগুলি মারছে, তো ইউটিউবে যে এআইটা যে আছে এখনও ডেভেলপ করার দরকার আছে। তো ইউটিউবের কমিউনিটির কাছে আমার একটা অনুরোধ রইল, এইগুলো অবশ্যই একটু নজর রাখুন। ইউটিউবের যে এআই প্রসেসটা আছে একটু ভালো করে আপডেট করুন, যাতে একটা সুবিচারে স্ট্রাইক মারা যায়। যারা ভুল করবে তাদেরকে অবশ্যই স্ট্রাইক মারবেন, ভুল করলে কোনো ক্ষমা নেই। কিন্তু যারা ভুল করেনি, ভালো প্লে স্টোরে থাকা অ্যাপগুলোকে প্রমোট করছে, তাদের চ্যানেলগুলোকে স্ট্রাইক মেরে উড়িয়ে দেওয়া কোনো কারণ বা কোনো লজিক নেই। তো আপনাদের এই নতুন নিয়ম বা নতুন আপডেটের সম্পর্কে কি ধারণা একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর 2025 সালে আপনারা যদি আমার সঙ্গে নিজের চ্যানেলকে গ্রো করতে চান, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানকে অন করবেন, কারণ আমি একজন প্রফেশনাল ইউটিউব অ্যানালিটিক্স। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলের সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আসছি, পরে আসবো আর একটা নতুন শানদার ভিডিওর সঙ্গে। এখন বন্ধুরা, টাটা, বাবাই।